নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি মটর ডাল আর ঝিঙে দিয়ে সম্পূর্ণ নিরামিষ এবং হারিয়ে যাওয়া একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তার জন্য এক বাটি পরিমাণে মটর ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আর দুটো বড় সাইজের এই রকম ঝিঙে নিয়েছি আমার প্রয়োজন মতো। আপনারাও নিজেদের প্রয়োজন মতো ঝিঙেটা কম অথবা বেশি করে নিয়ে নেবেন। একটা পিলারের সাহায্যে প্রথমে ঝিঙের খোসাগুলোকে পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে। অনেক রান্নাই আছে যেগুলোতে ঝিঙের খোসা অল্প অল্প রেখে আমরা ঝিঙে পরিষ্কার করে ছাড়িয়ে নিই, তবে এই রান্নাটার জন্য কিন্তু ঝিঙের খোসাটাকে একদম সম্পূর্ণ পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে। তো দেখুন, এইরকমভাবে আমি একটা পিলারের সাহায্যে খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। পিলার দিয়ে ছাড়ালে আমার ক্ষেত্রে খুব সুবিধা হয়, তাই আমি পিলার দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এই ঝিঙে এই রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ এবং খুবই কম তেল মশলা দিয়ে তৈরি হয়ে যায়। সবসময় আমাদের রিচ খেতে কিন্তু তেল মশলাযুক্ত খাবার খেতে একদমই ভালো লাগে না। তো মাঝের মধ্যে এইরকমভাবে কম তেল মশলা দিয়ে এবং সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে ঝিঙে একবার রান্না করে দেখতে পারেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো কথা বলতে বলতে আমি ঝিঙেগুলোকে দেখুন পরিষ্কার করে ছাড়িয়ে নিচ্ছি। একটা প্রথম ঝিঙেটাকে আমি দু টুকরো করে ছাড়িয়ে নিলাম, আর এটাকে আমি টুকরো করলাম না, এটাকে গোটাই ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে গোটা ঝিঙেটাকে ছাড়াতে দেখছি বেশ ভালোই সুবিধা হচ্ছে, তাই এইভাবেই আমি ছাড়িয়ে নিলাম। আমার সকল দর্শক বন্ধুদের জন্য রইল আমার অফুরন্ত ভালোবাসা। আজকের যে বা যারা এই ভিডিওটি প্রথম দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক এবং আপনার সুন্দর মতামত জানাতে কিন্তু একদম ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই করে এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করছি সবারই ভীষণ পছন্দ হবে। কথা বলতে বলতে দেখুন ঝিঙেটা আমার সম্পূর্ণ ছাড়ানো হয়ে গেছে। এবারে এই রকম মাঝখান থেকে একটা ফালি করে নিলাম, নিয়ে এরকম ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। খুব একটা ছোট্ট করার প্রয়োজন হবে না, এরকম মাঝখান থেকে কেটে নিয়ে এটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। একদম পাতলা পাতলা করে কাটার কোনো প্রয়োজন নেই, একটু মোটা মোটা থাকলে কিন্তু রেসিপিটি খেতে খুবই ভালো লাগবে। তো দেখুন এইভাবে আমি সম্পূর্ণ ঝিঙেগুলোকে খুব ভালো করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে তারপরে আমি এটাকে বারে বারে জল পাল্টে 2 থেকে 3 বার জল পাল্টে ধুয়ে নেব। তো আজকের রেসিপিটির জন্য আমার ঝিঙেটাকে ঠিক এই রকমভাবে রেডি করে নিতে হবে।
সব ঝিঙেগুলো আমার কাটা হয়ে গেছে, আর একটা আমি সামনে থেকে আমি দেখাবো আপনাদেরকে। এগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি আর জলের মধ্যে দিয়ে নিয়ে ফিরে এলাম। এটাকে এবারে আমি ভালো করে ধুয়ে নেব। ঝিঙেটা রেডি হয়ে গেল। এবারে একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে এক বাটি পরিমাণে মটরের ডাল আমি প্রথমে দিয়ে দিলাম। এটাকে বেটে নিতে হবে। আমি মিক্সারে এটাকে গ্রাইন্ড করে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। এবারে দুটো কাঁচা লঙ্কা ঝালের জন্য আর ছোট্ট এক টুকরো আদা দিয়ে দিলাম। দিয়ে এটাকে মিহি করে বাটা তৈরি করে নেব। দেখুন এইরকম করে বাটা তৈরি করে নিতে হবে। অল্প একটু জলের প্রয়োজন হয়েছিল, জল দিয়ে বেটে নিয়েছি। এবারে এটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে ফিরে এলাম। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে ডালটাকে খুব ভালো করে সব কিছুর সাথে মিক্স করে নিতে হবে এইভাবে। খুব বেশি ফাটানোর দরকার পড়বে না, তাহলে কিন্তু ডালটা একদম হালকা হয়ে যাবে আর রেসিপিটি কিন্তু পারফেক্টভাবে একদম তৈরি হবে না। তাই ডালটাকে জাস্ট একটু হাতের সাহায্যে এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলেই হবে। আজকের আমার রেসিপিটির জন্য ঝিঙে এবং ডাল দুটোই রেডি হয়ে গেল। এবারে একটা মশলা আমাদেরকে তৈরি করে নিতে হবে। দেখুন এখানে আমি নিয়েছি পোস্ত কিছুটা পরিমাণে, আর নিয়েছি অল্প একটু সাদা তিল। পোস্ত এবং সাদা তিল দুটো সম পরিমাণে নিতে হবে। আর একটা কাঁচা লঙ্কা ঝালের জন্য নিলাম। অল্প একটু জল দিয়ে বাটবো, কিন্তু তার আগে দেখুন এটাকে শুকনো একবার আমি মিক্সারে ঘুরিয়ে নিয়েছি। এবারে আমি এখানে অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে তবে এটাকে পেস্ট করব। তাহলে এইভাবে বাটলে কিন্তু খুব মিহিভাবে দেখুন এই রকম মিহি করে একটা বাটা তৈরি করে নিতে হবে। তো আজকের আমার সব কিছু রেডি হয়ে গেল। এবারে আমাকে রান্না করতে হবে। তার জন্য দেখুন কড়াই আমি একটা গ্যাসের উনানে বসিয়ে দিয়েছি। আর প্রথমে কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে একটা তেজপাতা ভেঙে ছিঁড়ে দিয়ে দিলাম দু টুকরো করে। একটা শুকনো লঙ্কা ঝালের জন্য দিলাম ভেঙে। আর আমি এখানে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে কালো জিরে। কালো জিরেটা অবশ্যই করে দেওয়ার চেষ্টা করবেন। আর অল্প একটু হিং দিয়ে দিলাম। এই যেহেতু নিরামিষ রান্না তাই আমি হিঙের ব্যবহার করলাম। আর অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। হিংটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, হিংটা খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ আনে আর রেসিপিটা খেতে কিন্তু একদম অন্যরকম হয়। এবারে আমি আগের থেকে কেটে ধুয়ে রাখা সমস্ত ঝিঙেগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে গ্যাসের আঁচটাকে জোরে দিয়েই রাখবো, রেখে ভালো করে ঝিঙেটাকে অনবরত নাড়িয়ে চাড়িয়ে নেবো, একটু ভাজা ভাজা করে নেব। ঢাকনা দিয়ে রাখবো এবারে কিছুক্ষণের জন্য, 1 থেকে 2 মিনিট, তবে জোরে আছে, কম আঁচে দিয়ে রাখলে ঝিঙের থেকে জল ছেড়ে দেবে আর রেসিপিটি কিন্তু ভালো লাগবে না। তাই জোরে আছে 1-2 মিনিট এইভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে ঝিঙেটাকে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু আদা বাটা।
নিরামিষ রান্না, তাই আমি এখানে একটু আদা বাটা ব্যবহার করলাম। এই আদাটাকে দিলে কিন্তু খুব সুন্দর খেতে লাগে। যেহেতু হিং কালো জিরে ফোড়নে গেছে, তার মধ্যে আদা বাটা দারুণ একটা কম্বিনেশন, খুব ভালো লাগে। এবারে আমি দিয়ে দেবো একটু প্রয়োজন মতো জল। জলটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে। এতটা জল কিন্তু দেখছেন, তবে শেষ পর্যন্ত এতটা জল কিন্তু একদমই থাকবে না। প্রয়োজন মতো বা স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ফুটতে দেব। ঝিঙেটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে একটু জোরে করে দেব, দিয়ে এটাকে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। যখন দেখব এভাবে ফুটতে আরম্ভ করে দিয়েছে, তার মধ্যে আমি এইভাবে বড়িগুলোকে ছেড়ে দিচ্ছি। বড়িটাকে দেওয়ার পরে আর কিন্তু কোনো রকমভাবে হাতা হোক বা খুন্তি হোক তাই দিয়ে নাড়াচাড়া করা একদম চলবে না। তাহলে কি হবে, বড়িগুলো কিন্তু ভেঙে ছোট টুকরো টুকরো হয়ে যাবে আর পুরো গলে যাবে ভেঙে। তো সেই জন্য চেষ্টা করবেন এই সময় কোনো রকম কিছু দিয়ে না নাড়ানোর। জলের মধ্যে যেহেতু ঝিঙের মধ্যে যে জলটা রয়েছে, জলটা কিন্তু ফুটতে আরম্ভ করে দিয়েছে। আর যখনই জলটা ফুটছে তখন কিন্তু অটোমেটিক ডালটা ভালো জমাট বেঁধে যাবে। ঢাকনা দিয়ে রাখলাম 3 থেকে 4 মিনিট। ঢাকনাটা খুলেছি আর দেখুন কত সুন্দর হয়েছে। আর বড়াগুলো বেশ ভালোই গোটা গোটা আছে। একটু হালকা করে নিচ থেকে তলার থেকে নাড়িয়ে দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু জোরে করে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সবার শেষে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে চিনি। চিনিটা একটু মিষ্টি মিষ্টি হয় রেসিপিটা যেহেতু নিরামিষ। আর যে পোস্ত আর সাদা তিল বেটে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা একটু মিষ্টি গন্ধ হওয়ার জন্য দিয়ে সমস্ত কিছু দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে দিতে হবে। যেহেতু ডালের বড়াটাকে এইভাবে ব্যবহার করেছি তলাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই চেষ্টা করবেন একটু হালকা করে নাড়িয়ে দিতে। সবার চেয়ে শেষে 1 চামচ পরিমাণে গাওয়া ঘি দিয়ে আমি এটাকে এবার নামিয়ে নেব। যতটা পাতলা দেখছেন ততটা পাতলা কিন্তু থাকবে না, এটা ঠান্ডা হয়ে গেলে রেসিপিটি একদম গাঢ় গাঢ় হয়ে যায়। আর ঢাকনা দিয়ে আমি 1-2 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম, একদম কম আছে। এবারে ঢাকনাটাকে খুলে আমি এবারে একটা বাটিতে কিছুটা পরিমাণে সার্ভ করে নেব। যেহেতু আমার রেসিপিটি একদমই তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, একদম সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আর পুরনো দিনের হারিয়ে যাওয়া একটা ঝিঙের রেসিপি আমি আজকের আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। রেসিপিটি দেখে যদি একটুকুও ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে আমার সঙ্গে থাকবেন। নতুন হলে আমার পরিবারে আসার অনুরোধ রইল। দেখা হবে এই রকমই নানা রকম ঘরোয়া এবং সম্পূর্ণ সহজ সরল পদ্ধতিতে নানা রকম রেসিপি। টাটা।